কয়েকটি কমেন্ট আমি পেয়েছি যে ভাই, আগের রিলস ভিডিওতে ভিউয়ার আসতো, এখন রিলস ভিডিওতে ভিউয়ার আসে না এবং ফলোয়ার আসে না। তো আমি ভাববো আপনাদের আপডেটের কারণে হয়তো রিলসের ভিউয়ার অনেক কমে গেছে। ফেসবুকে রিসেন্টলি আপডেট হয়েছে, সে আপডেটগুলো যদি চেক করে নেন তাহলে আপনার এই সন্দেহটা দূর হয়ে যাবে। তো আমি আজকে দেখিয়ে দেবো দুইটা সেটিংস হয়তো আপডেটের কারণে অফ আছে আপনাদের, আপনারা আমার ভিডিওটা দেখে চেক করে নেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো চলুন আর বেশি বকবক না করে মূল কাজটি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। করে ফেসবুকে ক্লিক করে দেবেন, ক্লিক করার পর আপনার এই পেজের প্রোফাইলে ক্লিক করে দেবেন, দেওয়ার পর নেক্সট পেজে আসার পর আপনার উপর আইকনে ক্লিক করে দেবেন। আইকনটা ক্লিক করে দেওয়ার পর নতুন একটি পেজে আসে, নিচে দেখতে পাবেন ডিফল্ট অডিয়েন্স সেটিংস, এটার উপর ক্লিক করে আপনি এখানে কাস্টমের টিক মার্কটা দেওয়া আছে, এটা আপনার উপরে পাবলিক your content সেটিংসে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন এবং সব কটা পোস্ট, রিলস এবং সবকিছু আপনার পাবলিশ হয়ে যাবে। এবং এখানে কনফার্মে ক্লিক করে নেক্সট পেজে গিয়ে ডানে ক্লিক করে দেবেন। ডিফল্ট অডিয়েন্স আপডেট, এটা ডানে ক্লিক করে আপনার সেটিংসটা শেষ। 2 নাম্বার যে সেটিংসটা সেটার জন্য আপনারা আমি দেখে যাচ্ছি, দেখে এসে সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি নিচে আসবেন, আসার পর রিলস যে সেটিংসটা যে ফোল্ডারটা এটা খুঁজে বের করে এই রিলসের উপর ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাবেন who can see your reels, এটা আপনি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে ডিফল্ট ভাবে ফ্রেন্ড দেওয়া আছে, এটাকে আপনাকে পাবলিশ করতে হবে। তো আমি পাবলিশ করে পাবলিশের উপর টিক মার্কটা দিয়ে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। এখন থেকে আপনার রিলস ভিডিওতে অধিক আগের তুলনায় বেশি ভিউয়ার আসবে। আশা করব আপনারা এই সেটিংসটা চেক।